আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হোস্টেলগুলোতে যেগুলো মাদ্রাসার অধীনে রয়েছে, বাচ্চাদেরকে পড়তে দিলে তাদের শাররীক মানসিক কোনো ধরনের ক্ষতির কথা উনি বলেছেন। কিছু তো আছেই, এটা হলো মাতা পিতার সাথে থাকা, এটা তাদের মনন, তাদের স্নেহ মমতার যেই ছোঁয়া, এটার প্রভাব থাকে। মাতা পিতারও তাদের থেকে একটা রিফ্লেক্স হয়, তারাও প্রশান্তি অনুভব করে বাচ্চা কাছে রাখা। কিন্তু যখন এর বিপরীত দিক দেখা যাবে যে তাকে দূরে না সরিয়ে দেওয়ার কারণে ওই পরিমাণ সিরিয়াস হচ্ছে না, তাকে গুরুত্ব বোঝানো যাচ্ছে না, আমরাও তাকে ওই সময় একটু শাসন করে যে পড়াবো এটাও হচ্ছে না, তখন এটার তুলনায় ওটাকে প্রাধান্য দেওয়া লাগে। একটা শিডিউল থাকে সাক্ষাতের জন্যে, ছুটির জন্যে, যোগাযোগ যদি থাকে, আজকাল তো মোবাইলও আছে, তাইলে ওই ত্রুটিটা পূরণ হয়ে যায় সহজে। কিন্তু তার আরও বড় অভাব যেটা জ্ঞান থেকে দূরে থাকা, লেখাপড়ার থেকে বঞ্চিত থাকা, ওইটার জন্য এটাকে স্যাক্রিফাইস করা হয়, ওইটাকে প্রাধান্য দেওয়া হয়। দুনিয়ার প্রত্যেকটা জিনিসই অ্যাকশন অ্যান্টি রিয়াকশন, যেমন অ্যালোপ্যাথিক ওষুধের একটা স্লোগান আছে, এটা সব জায়গাতেই প্রত্যেকটা জায়গায় তার সাইড এফেক্ট থাকে, কিন্তু বেশিরভাগ জায়গায়, প্রত্যেক না হলেও কিন্তু তার তুলনায় উপকারিতার প্রয়োজনীয়তা যখন বেশি হয় তখন কি করা হয়, এটাকে গৌণ করে দেখা হয়। আজকে যদি আমরা এটাকে প্রাধান্য দিই তো আর কোনো ছেলেই মানুষ হবে না। আগে একটা প্রবাদ ছিল যে যদি কেউ নিরামিষ খাওয়ার অভ্যাস না করে, ডাল খাওয়ার অভ্যাস না করে, তো আলিম হতে পারে না, ত্যাগী হওয়া লাগে। হ্যাঁ, ওখানেও পরিবেশ মুক্ত থাকা লাগবে, দূষণ মুক্ত, স্বাস্থ্যগত দিক থেকে এবং চারিত্রিক দিক থেকে। অনেক সময় এগুলো পদস্খলন যেগুলো ঘটে, এটার কারণে দেখা গেল যে হ্যাঁ আসলে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো ওই রকম কিছু যেগুলোতে টাকা একটু খরচ হলেও উন্নত পরিবেশ আছে, আজকাল সিসি ক্যামেরার ব্যবস্থা যে প্রতিষ্ঠানগুলোতে আছে, খাবারের কিছু রুটিন সহ আছে, এগুলো তারা যদি ফলো করে, এগুলোকে ভালো করে যাচাই করে যদি দেওয়া হয়, তাহলে ওই মায়ের আদর থেকে, বাপের আদর থেকে একটু দূরে গেলে তার ত্যাগী মন তৈরি হয় এবং লেখাপড়ার প্রতি সে সিরিয়াস হয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় যারা আদরে গড়ে উঠে ওরা বড় কিছু করতেই পারে না। আর ইলম তো সবচেয়ে কঠিন জিনিস, সবচেয়ে দামি জিনিস যেহেতু, এমন অবস্থায় এই ধরনের পরিবেশ একদিক থেকে ভালো। ওটা হলো অবস্থা ভেদে তার পরিস্থিতিটা নির্ণয় করা লাগবে। ওইরকম পরিবেশ হয়ে গেলে এটা একদিক থেকে তার লেখাপড়ার আরও ভালো, শক্তিশালী এবং উৎসাহের দিক থেকে তাকে আরও শক্তি যোগায়।